bd news 21।
পুরা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে যে কী পরিমাণ কষ্ট আপনার মনে হয় নিজেরও রিয়েলাইজ করেন। তো আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন আরও উন্নতি যায়, উন্নতি। আর এখানে থানা ভিজিটের উদ্দেশ্য হলো এদের থাকার অবস্থাটা তো আপনারা জানেন, তাদের খাবার অবস্থাটা কীরকম, এইগুলি দেখার জন্য এবং এইগুলিকে কীভাবে আস্তে আস্তে আরও উন্নতি করা যায়। যেহেতু তাকে থেকে কাজ আদায় করতে হলে তাদের খাবারের দিক দিয়েও আমার খেয়াল রাখতে হবে, তাকে থাকার দিকেও খেয়াল রাখতে হবে। এইগুলির জন্য এখানে কিন্তু এই জন্যই কিন্তু এই ভিজিটটা করা। আপনার এরকম একটা হিসাব দেন, পোস্টিং হওয়ার পরেও যদি যে যায় নাই তাদের ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাকশন নিব। আপনারা জানেন ঢাকায় প্রায় সবই নতুন। আপনি কোথা থেকে আসছেন? মিশন। আপনি? আপনি? আপনি খুলনা। এই যে দেখলেন সবাই কিন্তু বাইরে থেকে আসে। আমরা কিন্তু মোটামুটি আপনি সামনে জিজ্ঞেস করলাম, আপনার স্পেসিফিক যদি দুই একটা বলতে পারেন, দিতে পারেন, আমরা যাদের পোস্টিং হয়েছে তাদেরই।
সামনে তাকিয়ে কথা বলেন।
কিন্তু তবু আরেকটা জিনিস হলো খেয়াল রাখতে হলো, আমরা এবার যে চিন্তা ভাবনা করতেছি, যারা ধরেন যে একেবারে নর্মাল পুলিশ সদস্য তাদের একই ডিভিশনে রাখা যায় কিনা। যেহেতু হয় কি ফ্যামিলিটা দূরে থাকলে এখন কিন্তু ছুটির সংখ্যা কম, এরা মনে হয় মাত্র 20 দিন ছুটি পায়, আর ই লিভ পাইলো আরও 20 দিন, ওই 20 দিন ছুটি কিন্তু আমরা অনেক সময় দিতেও পারি না। এই জন্য ফ্যামিলিটা যেন তাড়াতাড়ি দেখা করা করতে পারে। যেমন ধরেন এখন শুনলেন যে একজনের রেশনটা তার বাসায় ওখান থেকে পৌঁছাতে হয়, তার তো একটা ছুটি দরকার। এখন যদি সে বাড়ি সেই রংপুর বা রাজশাহী হয়, ওখান থেকে একটু সমস্যা হয়।
স্যার, একটু সামনে তাকিয়ে কথা বলেন।
এই জন্য আমরা চেষ্টা করব নিচের লেভেলে যেন তাদের একটা ডিভিশন, যেমন ঢাকা ডিভিশন বা চিটাগাং ডিভিশন, যে এলাকার ওখানে রাখা যায় কিনা।
স্যার, ওই যে।
এটার ক্ষেত্রে আমি দেখেন কিন্তু আমি আগে কিন্তু এই ওসি আমি এটাই জিজ্ঞেস করছি, ওরা নাকি অলরেডি দুইজনকে ধরছে
স্যার আপনারা স্যার আমরা স্যার টোটাল
টোটাল।
আপনি কি মনে করেন পুলিশের এই
স্যার আমরা 9 জন ধরেছি, তার
মানে আওয়ামী লীগ কি নিষিদ্ধ সংগঠন যে
ইনঅ্যাক্টিভনেস যেটা, সেটা
মধ্যে 6 জন
আওয়ামী লীগের মিছিল
ঘটনাটা সত্য?
স্যার এই মিছিলে অংশগ্রহণকারী স্যার।
অথবা মিটিং অথবা এক্ষেত্রে?
যেহেতু মিছিল হয়েছে, এটা তো আর কোনো, এটার ভিতরে তো কারো কোনো সন্দেহ নাই। মিছিলটা যেন ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এবং যদি তারা এটারে ভালোভাবে কন্ট্রোল না করতে পারে তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা।